ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার চব্বিশ জুলাইয়ের আমাদের আন্দোলনের পরে যে আমরা বিজয় পেয়েছি, দীর্ঘ একটি বছর আমরা অতিবাহিত করেছি। আজকে আমরা বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, শ্রম মজলিস এবং ওলামা একরামদের নেতৃত্বে এখানে একত্রিত হয়েছি। রব্বুল আলামিন যেন আমাদের আজকের আয়োজন কবুল আর মঞ্জুর করে। প্রিয় হাজরিন, আমাদের উদাত্ত আহ্বান, মানব রচিত কোনো আইন বাংলাদেশের মধ্যে কোনোদিন শান্তি কামনা করতে পারে না। মানব রচিত কোনো আইন বাংলাদেশের মধ্যে শান্তির ফয়সালা আনতে পারে না। আমরা আজকে এখান থেকে আজকে সকলের জন্য আমরা উদাত্ত আহ্বান রাখবো, দুই হাজার চব্বিশে যারা এই বাংলার জমিনে দ্বিতীয়বার বিজয়ের জন্য যারা শহীদ হয়েছেন, যে ভাইরা, যে বোনেরা, সকলের জন্য আত্মা রুহুর মাগফিরাত কামনা করছি। সবাই সবাই উদাত্ত আহ্বান রাখছি, বাংলাদেশ খেলাফত খেলাফতের ছায়াতলে সবাই একত্রিত এসে আমরা যেন বাংলাদেশের মধ্যে সুন্দর সুশৃঙ্খল একটি ন্যায় ইনসাফের দেশ গড়তে পারি, দল মত নির্বিশেষে মানবতার কল্যাণে যেন নিজেদেরকে আমরা বিলিয়ে দিতে পারি। বিশেষ করে একটা কথা না বললেই নয়, আমরা দেখতে পাচ্ছি অনেকে এখনো পর্যন্ত পায়তারা করছে, ভারত থেকে তাদেরকে তাদের বুবুকে আবার বাংলাদেশে ফিরিয়ে আনবে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা আর কোনো কোনোভাবেই পুরনো কোনো বউকে নতুন শাড়ি পরিয়ে বাংলাদেশে আমরা আনতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশে ন্যায় ইনসাফের দেশ দেখতে চাই, দল মত নির্বিশেষে আমরা কাঁধে কাঁধ আর বুকে বুক মিলিয়ে বাংলাদেশের মধ্যে কোরআনের রাজ কায়েম করতে চাই। এজন্য সবাই উদাত্ত আহ্বান রাখবো, আসুন আমরা সবাই খেলাফতের ছায়াতলে এসে বাংলাদেশের মধ্যে কোরআন কোরআনের রাজ কায়েম করি। রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে আজকে আমরা এই শহীদ মিনারে দাঁড়িয়ে বুক ফুলে কথা বলতে পারতাম না, কি বলেন? এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, জুলাইয়ের ষোলো থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে ছাত্র ভাইরা, যেই মুসলমান ভাইরা জীবন দিয়েছে, যাদের জীবনের এবং রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশে নতুন স্বাধীনতা পেলাম, আগামী দিনে যেন আর কোনো জালেম, আর কোনো ফ্যাসিস্ট এসে আমাদের এই নতুন স্বাধীনতাকে বিপন্ন করতে না পারে, এই প্রতি বিপ্লবের প্রতি বিপ্লব ঘটাইতে না পারে, এজন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। সাথে সাথে আরেকটি কথা, যারা বিগত জুলাই আগস্টে যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করেন। যারা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে বাড়িতে রয়েছেন এদেরকে আল্লাহ পাক সুস্থতা দান করেন, আমিন। সকলে মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন মেহেরবান খোদাই আল্লাহ, জুলাই অভ্যুত্থানে আল্লাহ যে সমস্ত ছাত্র ভাইরা বোনেরা জীবন দিয়েছে আল্লাহ, আল্লাহ আজকে জুলাই আগস্টের পাঁচ তারিখ দীর্ঘ এক বছর আগে যারা জীবন দিল, আল্লাহ তুমি সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করো। আল্লাহ এই ফ্যাসিস্ট সরকার তাড়ানোর জন্য, জালেমকে হটানোর জন্য আল্লাহ সীসাডালা পাঁচের ন্যায় যে সরকার ছিল এদেশ থেকে তাড়ানোর কোনো সম্ভব ছিল না। জীবনের মাধ্যমে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে যারা এ জালেম সরকারকে হটাইলো, তারাই দিল, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করো। আল্লাহ যারা অসুস্থ শিফায়ে কামেলা আজলা দায়মা নসিব করো। আগামী দিন যেন আল্লাহ এই বাংলার জমিনে আর কোনো জালেম স্বৈরা শাসক আসতে না পারে। আল্লাহ ইসলামী দলগুলোকে ঐক্য হয়ে আল্লাহ সকলে আবার সামনে আগাবার তৌফিক দান করো। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করো। আল্লাহ আয় আল্লাহ আমাদের মধ্যে দেশপ্রেম দান করো। আল্লাহ দেশের মহব্বত, রাসূলের আদর্শ আল্লাহ তুমি আমাদের দেশপ্রেম দান করো। এ দেশকে নিয়ে যেন আর কেউ নতুন করে সিনেমিনি খেলতে না পারে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াকে তোমার হাবিবের তুফাইলে কবুল মঞ্জুর করো। বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজন আজকের এই বিজয় র্যালি দোয়া মাহফিলকে আল্লাহ তুমি ভরপুর কামিয়াব করো। আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ আগামী দিনে আল্লাহ ইসলামী দলগুলোকে আল্লাহ জয়যুক্ত করে দাও। আল্লাহ কোরআন দিয়ে সংসদ চলবে, আল্লাহ তুমি কবুল করে নাও। আর মানব রচিত কোন তন্ত্র মন্ত্র আল্লাহ চাই না, তোমার কোরআন দিয়ে সংসদ চলবে আমরা দেখতে চাই, আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।